বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি নবম_শ্রেণীর_গণিত বই থেকে পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায় নিয়ে আলোচনা করব। আগে যারা ক্লাস টেনে আসো, আগের বই আমরা পড়ছিলাম ত্রিকোণমিতিক অনুপাত, আর এখন আছে পরিমাপের ত্রিকোণমিতি। তোমরা জানো যে পরিমাপ বলতে মাপযোগ করা, আর ত্রিকোণমিতি অর্থ কি? যদি আমি ইংরেজিতে লিখি, এটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রি শব্দের অর্থ হচ্ছে তিন, গণ শব্দের অর্থ ধার, আর মেট্রন অর্থ হচ্ছে পরিমাপ। যদি এখানে মেট্রন কথাটা নাই, এই মেট্রন থেকে আসছে মিতি। তাহলে তিন ধার পরিমাপ, বা মানে তিনটা ধার। ধার বলতে আমরা বাহুগুলোকে সাধারণত বুঝবো। অর্থাৎ যদি কোণ ধরি ত্রিকোণমিতি, কোণ যদি ধরি, আমরা এখানে একটা ত্রিভুজ কল্পনা করতে পারি। ত্রিভুজ কত প্রকার? ত্রিভুজ হচ্ছে ছয় প্রকার। আর সবচেয়ে বেশি এখানে যেটা কাজে লাগবে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আমরা সমকোণী ত্রিভুজের সাহায্যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বাইর করব এবং সেগুলো সম্পর্কে বাহুর মাধ্যমে কিভাবে বাইর করা যায় এবং সূত্রগুলো শিখব। আচ্ছা দেখো, এখানে লেখা আছে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা। ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি? একটা হচ্ছে সাইন থিটা, একটা কস থিটা, আর একটা হচ্ছে ট্যান থিটা। এখন সাইন, কস আর ট্যান এগুলোর আসলে উৎপত্তি কি? যেমন দেখো, এখানে আমি আগে থেকে লিখে রাখছিলাম, এটা হচ্ছে সাইন। পরবর্তীতে এর সংক্ষিপ্ত রূপ এটা হয়ে গেছে সাইন, এটা এখান থেকে বাদ দেওয়া হয়েছে, তার সঙ্গে থিটা যোগ করে হয়ে গেল আবার সাইন থিটা। আমরা এটাকে পড়ব সাইন থিটা, এই যে এইভাবে পড়ব সাইন থিটা। এই থিটাটা পরিবর্তনশীল। এখানে একটা সমকোণী ত্রিভুজের কোণটা যা দেওয়া থাকবে সেটা থিটা কোনো হতে পারে, এ কোনো হতে পারে, বি কোনো হতে পারে, যাই হোক না কেন এটাকে আমরা আগে উচ্চারণ করব সাইন, তারপর কোণ যদি থিটা হয় সাইন থিটা, কোণ যদি এ হয় সাইন এ, কোণ যদি বি হয় সাইন বি। আর এটা লিখতে হয় এইভাবে, ঠিক আছে, সাইন থিটা এইভাবে দিয়ে এইভাবে মোড়ায় দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর সাইন থিটা, এটা এক নাম্বার গেল আমার সাইন থিটা। তারপর দুই নাম্বারে দেখো এখানে আছে Cos theta. কসটা কি? কোসাইন থেকে আসছে কস, এই কোসাইন এটা হচ্ছে পূর্ণ নাম কোসাইন, আর সংক্ষিপ্ত নাম হচ্ছে কস, সংক্ষিপ্ত নাম হচ্ছে কস, তার সঙ্গে থিটা যোগ, তার মানে হচ্ছে কস থিটা। এইটাকে বলতেছি আমরা হচ্ছে কস থিটা। আর বাংলা যদি নাম চাই এটা হচ্ছে কস থিটা। ঠিক আছে, আমাদেরকে মনে রাখতে হবে সাইন থিটা, কস থিটা। এইটাকে বলতেছি আমি ট্যান থিটা, এর পূর্ণ নাম হচ্ছে ট্যানজেন্ট। তাহলে ট্যানের সঙ্গে থিটা যোগ করে হচ্ছে ট্যান থিটা। তাহলে এখানে তাহলে এখানে হচ্ছে আমার ট্যান থিটা, তাহলে ট্যানের সঙ্গে থিটা যোগ করে এটা হচ্ছে তোমার ট্যান থিটা। তাহলে পূর্ণরূপ হচ্ছে ট্যানজেন্ট, সংক্ষিপ্ত নাম হচ্ছে ট্যান, তার সঙ্গে থিটা যোগ করে হচ্ছে ট্যান থিটা, বা বাংলা নাম হচ্ছে ট্যান থিটা। ঠিক আছে, এগুলোর আবার বিপরীত, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, বিপরীত সাইনের বিপরীত হচ্ছে কোসেক, এই যে কোসেক থিটা, আর এর পূর্ণরূপ হচ্ছে কোসেক অ্যান্ড, তার সঙ্গে যোগ করে থিটা, তার মানে হচ্ছে কোসেক থিটা। ঠিক আছে, তারপর সেকেন্ড পূর্ণনাম আর সংক্ষিপ্ত রূপ হচ্ছে সেক, যোগ কর থিটা যদি যোগ করা হয় তাহলে এটাকে বলতেছি আমরা সেক থিটা। এইটা হচ্ছে পূর্ণ নাম, আর সংক্ষিপ্ত নাম হচ্ছে কট, আর থিটা যদি যোগ করি তাহলে আমরা এটাকে বলবো কট থিটা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি যদি এখান থেকে আমার ত্রিকোণমিতিক ছয়টা অনুপাত যদি আবার লিখি, তাহলে আমাদের নাম মনে রাখতে হবে সাইন, কস, ট্যান, একটা হচ্ছে কোসেক, সেক, আর একটা হচ্ছে কট। এই ছয়টা আমাদের নাম মনে রাখতে হবে। তাহলে এগুলো আমি আবার লিখে দিচ্ছি। যেমন এখানে বলবো sine, S I N, sine theta. Sine থিটার অপোজিট হচ্ছে তোমার cosec theta, C O S E C, cosec theta, এটার বিপরীত। তাহলে এটা হচ্ছে ট্যান থিটা, ট্যানের বিপরীত হচ্ছে কট। আর একটা হচ্ছে কস থিটা, কসের বিপরীত হচ্ছে সেক, এস ই সি। এই ছয়টা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত। ঠিক আছে, এটা সিন না সাইন, এটা কোসেক, এটা ট্যান, এটা কট, এটা কস, এটা সেক। এই ছয়টা আমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আসলে একটু হয়তো উচ্চারণগত বা একটু মানে আধ্যাত্মিক একটু মনে হবে, কারণ ত্রিকোণমিতিটা তোমাদের নাইনে এইবারে প্রথম, সিক্স সেভেন এইট পর্যন্ত এগুলো ছিল না। তবে একটু পড়তে পড়তে তোমাদের জন্য এটা সহজ হয়ে যাবে। এখন দেখো, তারপর আমরা দেখব একটা সমকোণী ত্রিভুজের সাথে আমরা কিভাবে তুলনা করতে পারি। তাহলে সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে দেখো এখানে সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। তাহলে সমকোণী ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, একটা সমকোণী ত্রিভুজ হলে দেখো এটা হচ্ছে সমকোণের চিহ্ন, ঘরের মতো করে দিতে হয়। এইটা যদি আমি থিটা কোণ দেই তাহলে এটাকে বলবো হচ্ছে লম্ব, এটাকে বলবো ভূমি, এটাকে বলবো অতিভুজ। তাহলে আমি যদি এগুলোর নামকরণ করি তাহলে এটার নাম দিতে পারি এ, এটার নাম দিতে পারি বি, এটার নাম দিতে পারি সি। এখন দেখো আমি এখন অনুপাতের একগুলো সূত্র পড়াবো। যেমন দেখো কিছুক্ষণ আগে আমরা পড়লাম সাইন থিটা, এখানে পড়বো সাইন, এক number S I N sine, এখানে কোণ কি আছে থিটা, সাইন থিটা সমান সমান পড়ব লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, লম্ব ভাগ হচ্ছে অতিভুজ। তাহলে সাইনের বিপরীতটা কি? সাইনের বিপরীত cosec, C O S E C, cosec theta. তাহলে যেহেতু এটা বিপরীত তাহলে এটা উল্টাই যাবে, তাহলে এখানে হবে উপরে হবে অতিভুজ ভাগ লম্ব, এটা হচ্ছে আমার বিপরীত। তারপর লিখবো হচ্ছে cos theta, cos theta cos theta সমান সমান বলবো হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি ভাগ অতিভুজ। কসের বিপরীত কি? কসের বিপরীত sec, S E C, sec theta. Sec theta সমান সমান কি হবে? এটার উপর উল্টা, অতিভুজ উপরে অতিভুজ ভাগ ভূমি। ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটা সমান সমান বলবো লম্ব ভাগ ভূমি। এটা সব সময়ের জন্য তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। লম্ব ভাগ হচ্ছে ভূমি। ট্যানের বিপরীত কি? Cot, C O T cot, cot theta. তাহলে এটা ভূমিটা উপরে যাবে, ভাগ হচ্ছে লম্ব। ঠিক আছে, তাহলে তোমাদেরকে এগুলো মুখস্থ রাখতে হবে। সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, কস থিটা সমান ভূমি ভাগ অতিভুজ, ট্যান থিটা লম্ব ভাগ ভূমি। তোমাদের এই তিনটা মনে রাখতে হবে। এই তিনটা মনে রাখলে বাকিগুলো পারবো। তাহলে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট। ঠিক আছে, এগুলো যদি তোমরা মনে রাখো তাহলে তোমাদের সমস্যা হবে না। তোমাদের পিথাগোরাসের সূত্র নামে একটা সূত্র ছিল, মনে আছে? আশা করি তোমাদের এটা মনে থাকারই কথা। পিথাগোরাসের একটা সূত্র ছিল, দেখো তোমরা ক্লাস এইটে জ্যামিতিতে করছো। পিথাগোরাসের একটা সূত্র ছিল কি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অনুসারে অনুসারে কি ছিল বলতো? পিথাগোরাসের সূত্রটা ছিল অতিভুজ স্কোয়ার। বাংলায় যদি বলি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র। এটাকে আমি সাংকেতিক চিহ্ন দিয়েও লিখতে পারি, ঠিক আছে? অতিভুজ বলতে হচ্ছে এবি, লম্ব বলতে এসি, আর ভূমি বলতে হচ্ছে বিসি। তাহলে আমি এবার সাংকেতিক চিহ্ন দিয়ে লিখতেছি, অতিভুজ বলতে হচ্ছে এবি, লম্ব বলতে এসি, আর ভূমি বলতে বিসি, ঠিক আছে?
এখন দেখো এইটার সাহায্যে আমি একটা সূত্র বাইর করব। এখন দেখো তাহলে এইটা বলতেছি অতিভুজ, এইটা লম্ব আর এটা হচ্ছে ভূমি। এই অতিভুজ দিয়ে এই পিথাগোরাসের সূত্রটাকে আমি উভয় পাশে ভাগ করে দিব। অতিভুজটা কি এইটা না এবি, এই যে দেখো অতিভুজ এবি, ঠিক আছে। অতিভুজ দিয়ে আমি ভাগ করে দিচ্ছি, তাহলে আমি ব্র্যাকেট ছাড়াই দিচ্ছি এবি, নিচেও দিচ্ছি এবি স্কোয়ার। অতিভুজ দিয়ে তার বর্গ দিয়ে ভাগ করে দিচ্ছি উভয় পাশে, তাহলে এসি ভাগ এবি তারপর স্কোয়ার প্লাস বিসি তারপর স্কোয়ার এবি। কি করলাম দেখো, এবি দিয়ে উভয় পাশে আমি ভাগ করে দিলাম, দিতে পারি আমি। তবে এইটা হয়তো বা আর একটা লাইন লিখলে তোমাদের জন্য বেশি ভালো হতো। আচ্ছা যদি আমি লিখতাম তখন কিভাবে লিখতাম দেখো, তাহলে এ বি লিখতাম সমান সমান এই পাশে এই পাশে দাঁড়িয়ে দিতাম, দেওয়ার পর এসি তারপর স্কোয়ার প্লাস বিসি তারপর স্কোয়ার ভাগ হচ্ছে এবি স্কোয়ার, এইভাবে আমি লিখতাম। লেখার পর এসির নিচে এবি দিব, বি বিসির নিচে এবি দিব, যেটা এই কাজটা করছি, একবারে হয়ে গেছে ওইটা, সমস্যা নেই। এটা তোমাদের মনে রাখার কোনো দরকার নেই, একটু দেখে রাখো, পরে যে সূত্রটা আসবে এটা তোমাদের মনে রাখতে হবে। দেখো এটা একই রকম না, একই রকম জিনিস কাটাকাটি করলে ওয়ান হয়, বিয়োগ করলে জিরো হয়। এখন দেখো তো এই দুইটা মিলে আমি একটার উপর স্কোয়ার দিই, এসির উপর স্কোয়ার আছে, এবির উপর স্কোয়ার আছে, তাহলে দুইটা মিলে একটার উপর স্কোয়ার প্লাস বিসি এবি, দুইটা মিলে একটার উপর স্কোয়ার দিলাম। এখন আমি আবার এখানে ওয়ান লিখতেছি, আর একটু দেখো তো এসি ভাগ এবি, এসি এখানে দেখো তো এসি বলতে কোনটা, এসি, এসি বলতে লম্ব, এসি ভাগ এবি, এবি বলতে এটা না, লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ সমান কি লেখা যায়, সাইন থিটা লেখা যায় না? হ্যাঁ, তাহলে আমি এখানে লিখতেছি sine theta, sine square theta, এই যে স্কোয়ারটা ছিল সেটা দিলাম, প্লাস তারপর এখানে দেখো বিসি ভাগ এবি, তাহলে বিসি হচ্ছে নিচেরটা ভূমি, ভাগ হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। দেখো তো এটা ভূমি ভাগ অতিভুজ সমান কি লেখা যায়, কস থিটা লেখা যায় না? হ্যাঁ, তাহলে এটা আমি লিখতে পারি কস তার উপরে স্কোয়ার এবং থিটা। তাহলে এটা হচ্ছে আমার একটা সূত্র পাইলাম আমি, sine square theta plus cos square theta equal one. এটা হচ্ছে আমাদের একটা ত্রিকোণমিতিক সূত্র। দেখো আমি অতিভুজ দিয়ে এই পিথাগোরাসের সাহায্যে এই বাহু দিয়ে আরেক ভাগ করলে আরেকটা সূত্র পাবো, এই বাহু দিয়ে ভাগ করলে আরেকটা সূত্র পাবো। Sine square theta plus cos square theta equal one. তাহলে এখান থেকে এই বাহুটা দ্বারা ভাগ করে আমি পাইলাম sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। ঠিক এই বাহুটা দিয়ে যদি ভাগ করি এই রকম আরও sec square theta minus tan square theta equal one, আর একটা আছে cosec square theta minus cot square theta equal হচ্ছে ওয়ান। এইটা দিয়ে ভাগ করলে এমন একটা পাবো, এটা দিয়ে ভাগ করলে এমন একটা পাবো, অর্থাৎ তিনটা বাহু দ্বারা ভাগ করলে এই রকম তিনটা সূত্র পাওয়া যাবে। ঠিক আছে, এই সূত্র তিনটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এই সূত্র তিনটা তোমাদেরকে মনে রাখতে হবে। Sine square theta plus cos square theta equal one, sec square theta minus tan square theta equal one, cosec square theta minus cot square theta equal one. এগুলো অঙ্ক করার সময় খুবই কাজে লাগবে, এগুলো এখন মুখস্থ করো, পরবর্তীতে সারাটা জীবন তোমাদের কাজে লাগবে। আচ্ছা দেখো আমি এখন তাহলে সূত্রগুলোতে চলে যাই। তাহলে আমাদের এক নম্বর সূত্রটা কি ছিল? Sine square theta, sine square theta plus cos square theta equal one. বারবার আমি কেন লিখতেছি দেখো, এখান থেকে আবার আরও এটার জন্য দুইটা সূত্র পাওয়া যাবে, এটার জন্য দুইটা সূত্র, চারটা সূত্র পাওয়া যাবে। আচ্ছা দেখো আমি যদি সাইন বাইর করি, তাহলে সাইন বাইর করতে চাই, তাহলে সাইনটা ঠিক রাখলাম, কসটাকে ওই পাশে পার করে দাও, এখানে ওয়ানটা ঠিক রাখলাম, কসের সামনে কি আছে প্লাস, ওই পাশে গেলে কি হলো মাইনাস। তাহলে দেখো এই যে আরেকটা সূত্র হয়ে গেল। এখন এখান থেকে আরও একটা যদি আমি সূত্র বাইর করতে চাই, শুধু সাইন বাইর করতে চাই, তাহলে স্কোয়ারটা ওই পাশে পার করে দাও, স্কোয়ারটা ওই পাশে পার করে দিলে এটা রুট হয়ে যাবে। ঠিক আছে, বর্গমূলের জন্য প্লাস মাইনাস দেওয়া যায়, অথবা না দিলেও সমস্যা নেই। ঠিক আছে, তাহলে সাইনের জন্য কয়টা পাইলাম? দুইটা। এইভাবে কসের জন্য আমি দুইটা পাবো। দেখো আবার কস স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখতে পারি? One minus sine square theta, তাই না? কসটা ঠিক রাখলাম, ওয়ানটা ঠিক রাখলাম, সাইনের সামনে প্লাস ছিল এই পাশে পার করে দিলে মাইনাস হয়ে গেল। আবার যদি আমি এখানে শুধু কস থিটা বাইর করি তাহলে এই স্কোয়ারটা এই পাশে যায় রুট হয়ে যাবে, one minus sine square theta. এই গেল আমাদের একটার জন্য কয়টা সূত্র? চারটা। তাহলে আমি একটার জন্য কয়টা সূত্র পাইলাম? চারটা। এগুলো খুব ভালো করে মনে রাখতে হবে তোমরা। যদি আসল সূত্রটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে মূল সূত্র, আর এগুলো ধরতে পারো আগাছা। ওইটা যদি ভালো করে মনে রাখতে পারো এগুলো ওখান থেকে নিজে নিজে বাইর করতে পারবা। তাহলে দুই নম্বর সূত্রে যাও, এস ই সি, তাহলে sec square theta minus tan square theta সমান সমান কত? ওয়ান। তাহলে এখন দেখো আমি যদি সেক বাইর করতে চাই তাহলে কি করব? সেক স্কোয়ার থিটা সমান সমান কি করবো? ওয়ান মাইনাস টেনটা এই পাশে পার করে দিলে প্লাস টেন স্কোয়ার থিটা। আবার যদি শুধু সেক বাইর করতে চাই এই স্কোয়ারটা এই পাশে যা কি হবে? রুট হয়ে যাবে, তাহলে one plus tan square theta. এটা হলো আমাদের সেক থিটার সূত্র। তাহলে তারপর এখন যদি আমি এটা ট্যান বাইর করতে চাই, দেখো তো ট্যান বাইর করতে গেলে কি করতে হবে? ট্যানটাকে আমি ওই পাশে পার করে দিই, ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, তাহলেই হচ্ছে। আর যদি সেকটাকে ওই পাশে পার করে দিই তখন মাইনাসটা আবার কমন নিতে হবে। আচ্ছা আমি দুইটা পদ্ধতি দেখাচ্ছি। আবার দেখো আমি অঙ্কটা আবার এই সূত্রটা আবার লিখতেছি, তাহলে এটা হচ্ছে টেন ওয়ান। আমি যদি টেন বাইর করতে চাই তাহলে মাইনাস টেন,
ভাবি আপনার ইয়া করবেন, আমার খিচুড়ি হয়ে আসছে, আর পাঁচ মিনিট হলে হইব, গ্যাস হয়ে গেছে।
তাহলে মাইনাস টেন স্কোয়ার থিটা সমান সমান ওয়ান মাইনাস প্লাসটা এই পাশে পার করতে minus sec square theta, plus আছে এই পাশে পার করে দিলে মাইনাস। এখন দেখো এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস এই পাশে একটা মাইনাস নিয়ে আসতে হবে, তাহলে মাইনাস টেন স্কোয়ার থিটা মাইনাস কমন নিব, তাহলে এখান থেকে মাইনাসটা কমন নাও তো, তাহলে লিখবো সেকটা আগে, সেক স্কোয়ার থিটা ওয়ানের সামনে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে দুই পাশ থেকে মাইনাস কাটা, তাহলে এখান থেকে হচ্ছে ট্যান স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে sec square theta minus one. এইটা হচ্ছে আমাদের সূত্র। দেখো এত কমন নেওয়া নেই, এত কিছু ঝামেলা একটু বেশি, অত ঝামেলা করার দরকার নেই। তোমরা যদি ঝামেলা না করতে চাও সহজ ভাষায় এই মাইনাস টেনটা এই পাশে পার করে দাও, প্লাস ওয়ানটা এই পাশে নিয়ে এসো। তাহলে আমি এই দেখো এখান থেকে সোজাসুজি লিখতেছি, সেকটা আগে রাখতেছি সেক স্কোয়ার থিটা, তারপর দিলাম মাইনাস, প্লাস ওয়ানটা এই পাশে আসলে হবে মাইনাস ওয়ান, আর মাইনাস টেনটা ওই পাশে পার করে দিলে প্লাস টেন স্কোয়ার থিটা। দেখো এই যে এইটা যেটা এখানে এক লাইনে হয়ে গেল, ঠিক আছে। শুধু মাইনাসটা ওই পাশে পার করে দিলাম, প্লাসটা এই পাশে নিয়ে এসে মাইনাস করে দিলাম, এক লাইনেই হয়ে গেল। আর এইভাবে যদি করতে যাও মাইনাস কমন নিতে হবে, এই করতে হবে সেই করতে হবে, অনেক ঝামেলা, ঠিক আছে। একটু ভালো করে বুদ্ধি খাটাইলেই হয়ে যাবে। তাহলে দেখো এটার জন্য, এটা কিসের জন্য পাইলাম, সেকের জন্য পাইলাম, আর একটা টেনের জন্য পাইলাম। তাহলে আমাদের আর একটা সূত্র কি আছে, কটের জন্য আর একটা সূত্র আছে। দেখো তিন নম্বর সূত্রটা, cosec square cosec square theta minus cot square theta equal কত ওয়ান। ঠিক যদি কোসেক বাইর করতে চাই তাহলে কি করব, মাইনাসটা ওই পাশে পার করে দিব, কোসেক স্কোয়ার থিটা সমান সমান কত one plus cot theta, square তো আছে, ঠিক আছে। আর যদি আমি এটা রুট বাইর করতে চাই, এই যে রুট যুক্ত ফাংশন ওয়ান প্লাস কট, শুধু কস থিটা হলে এটা রুট যুক্ত ফাংশন। তারপরে এবার আগেরটার মতো করি, আমি যদি কট বাইর করতে চাই আবার, তাহলে আমি কি করব, এইটাকে শুধু এই পাশে পার করে দেবো, ওয়ানটাকে এই পাশে নিয়ে আসবো,
ওদিন বাড়িতে নিয়েছিলাম না, তো একটু রাখছিলাম যাব
cosec square theta minus one, আর এখানে আছে শুধু কট স্কোয়ার থিটা। এটা প্লাস আছে, আমি আগে পরেও লিখতে পারি, সমস্যা নেই। এখন শুধু যদি কট থিটা বাইর করতে চাই, কট থিটা স্কোয়ারটা এই পাশে আসলে রুট হয়ে যাবে, মাইনাস ওয়ান, এইটা লেখা যায়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এইটা তো গেল আমার তিনটা সূত্র। এখন দেখো এগুলোর বিপরীতগুলো, ওই যে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, এগুলো এখন সূত্র আকারে যদি আমি লিখি, মনে করো চার নাম্বার, তাহলে সাইন থিটা সমান সমান কি লেখা যায়? এর বিপরীত যেহেতু ওয়ান ভাগ কোসেক লিখতে পারি, কোসেক থিটা। তাহলে কোসেকের বিপরীত কি হবে? ওয়ান ভাগ সাইন থিটা। ঠিক আছে, পাঁচ নম্বর লেখো কস থিটা, কস থিটা সমান সমান কি লেখা যায়? Sec theta. তাহলে সেক থিটা সমান সমান কি লেখা যাবে? ওয়ান ভাগ কস থিটা। ঠিক আছে, ছয় নম্বর দেখো ট্যান থিটা সমান সমান ওয়ান ভাগ কট থিটা, আবার কট থিটা ওয়ান ভাগ ট্যান থিটা। ট্যান থিটার আর একটা সূত্র আছে, তাহলে এটা হবে সাইন থিটা ভাগ কস থিটা, কট থিটা। এটা যেহেতু ট্যানের কটটা কি ট্যানের বিপরীত, তাহলে এটা উল্টা হয়ে যাবে কস ভাগ সাইন। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে অনেকগুলো সূত্র হয়ে গেছে। ত্রিকোণমিতি জানতে হলে অবশ্যই তোমাদের আগে সূত্রগুলো ভালো করে মাথায় রাখতে হবে। যদি সূত্রগুলো তোমরা না পারো তাহলে ত্রিকোণমিতি অঙ্ক করা তোমাদের জন্য খুব বেশি সহজ হবে না। ত্রিকোণমিতি অনেক সোজা, পরবর্তী লাইফে তোমাদের ম্যাথ মানে ত্রিকোণমিতি থাকবেই, ত্রিকোণমিতি তোমাদের আর কখনো পিছু ছাড়বে না, এটা থাকবে। ওই জন্য এখানে সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট। যেমন তোমরা বিজ্ঞান বইটা পড়তেছো, এখন বিজ্ঞান বইটা যেহেতু একটা বই করা হয়েছে, এখানে তোমার পদার্থ অংশ আছে, রসায়ন অঙ্ক অংশটা আছে, যেটাকে আমরা ফিজিক্স কেমিস্ট্রি বলি, বা বায়োলজি আছে, এগুলোতে যেমন সূত্রগুলো লাগে, এখানে ঠিক তেমনই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট। ওখানে তোমার গতির সূত্রগুলো আছে, কাজ ক্ষমতার সূত্র আছে, গতিশক্তি, যাই হোক, ঠিক তেমনই এখানেও সূত্রগুলো তোমাদের মনে রাখা খুবই জরুরি। এই সূত্রগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, তোমরা তোমাদেরকে এগুলো বারবার লিখতে হবে।
আর যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এরপরের ভিডিওতে আমি তোমাদের তোমাদের বই থেকে যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো প্র্যাকটিস করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।